গোবিন্দ তোমার কৃপা আমি পেলাম না। দেখুন, যারা গোবিন্দ কৃপা পেয়েছে তারা বলছে যে গোবিন্দ আমি তোমার কৃপা পেলাম না। আমার মতো নরাধম দুই দিন গীতা পাঠ করে বলি যে আমার ভিতরে ভগবান আছে, আমার মধ্যে শিব চেপেছে, আমার মধ্যে কালী চেপেছে। ওই গোপীনাথজির মতো বলা দরকার যে আগরবাতি তাদের চোখে ঢুকাই দেওয়া দরকার, তাইলে ভগবান বেরোয় যাবে। যদি চোখ না পড়ে তাহলে বোঝা যাবে যে হচ্ছে ভগবান, আর যদি চোখ পুড়ে যায় তা ভগবানের তার চোখ টোক পোড়ার সম্ভাবনা নাই। এইগুলো থেকে বেরোয় আসতে হবে। এই যে আমি বলছি না এগুলো নেই, আছে, কিছু আছে, কিন্তু তাদের দেখলেই বোঝা যায় যে এদের ভিতরে ভগবানের কিছু আছে। কিন্তু এত পরিমাণে ভণ্ডামি বেড়ে গেছে যে এখন যারা সত্যিকার অর্থে তাদেরও চেনা দুষ্কর হয়ে গেছে। এইগুলো থেকে সাবধান থাকতে হবে। জটা আছে মানেই সে বৈষ্ণবী এমনটা ভাবলে কিন্তু অপরাধ হয়ে যাবে। তার ভজন, তার যে ভজন, নিত্যদিনের যে একটা ভজন থাকে, সেই ভজনটা লক্ষ্য করবেন যে তার ভজনটা কেমন, তাহলেই বোঝা যাবে যে সে সত্যি তার ভিতরে কালী চাপছে না পিশাচ চাপছে, বুঝতে পারবেন। আর সব জটা ভালো নয়, কিছু জটা খারাপ জটাও থাকে, এটা সাবধান, বুঝছেন? বেশি কথা বলতে হয় না, সব জটা ভালো নয়, কিছু জটা খারাপ জটাও থাকে, তাদেরকে আবার টান দিয়ে তুলে ফেলতে হয়, না হলে বেশি দিন থাকলে ঝামেলা আছে। তো এগুলোকে টান দিয়ে তুলে ফেলবেন। এটা আমি বললাম, আমার থেকে আরো ভালো গোপীনাথজি বলবে। আমি তো তার মতো বললে আপনারা আমার মাইর দিবেন। তার কথাগুলো শুনলে আসলেই মনে হয় না ওনার মতো পাঠক প্রত্যেকের হওয়া দরকার আছে। কারণ ধর্মটা এতটা আমাদের গোড়ামি চলে এসেছে যে ধর্মটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সনাতন ধর্ম বলেই টিকে আছে, অন্য কোনো ধর্ম হলে বিলুপ্ত হয়ে যেত। বর্তমান সনাতন ধর্মের যে অবস্থা, সনাতন ধর্ম বলেই টিকে আছে, না হলে অন্য কোনো ধর্ম হলে বিলুপ্ত হয়ে যেত। গোবিন্দকে ডাকতে হবে এমন করে। এই যে মোমবাতি, কি করলাম, একটি মোমবাতি ছোট হয়ে গেছে দেখে আরেকটি মোমবাতি জ্বালিয়ে দিলাম, তাই না? ভজনটাও তেমন। কেউ যদি একবার রাধারানীকে স্মরণ করে যদি একবার কৃষ্ণ বলে ডাকতে পারে না, ওই ভজনে বলতে বলতে তখন কি হবে, আরেকটা মোমবাতি ধরাই। কেন ধরাতে হবে? গোবিন্দকে ডাকার জন্য। এই আগুনটা হচ্ছে জ্ঞানের প্রদীপ। যখন একটি মোম ধরানো শেষ হয়ে শেষ হয়ে গেল, সেটি হচ্ছে ভজনের একটি স্তর শেষ হয়ে গেল, তারপরে আরেকটি স্তর হচ্ছে আরেকটি মোমবাতি। এভাবে একটি একটি করে স্তর পার হয়ে যখন পাহাড়ের চূড়ায় চলে যাবে, তখন গোবিন্দ তাকে সআদরে গ্রহণ করে তাকে আলিঙ্গন করবে।
এই আলিঙ্গন পাওয়ার জন্য, তার সেবা পাওয়ার জন্যই এই কষ্ট করে প্রতি জন্মে এই দুর্লভ মানব জন্মটা চেয়েছি যে তোমার কাছে আর কিছু চাই না গোবিন্দ, তুমি আমায় যদি কিছু দিতে চাও এই মানব দেহটা দাও। তোমার কাছে এমনি আমি কোনো কিছু চাই না, এই একটি মাত্র জিনিস চাই, সেটি হচ্ছে মানব জন্ম। এই মানব জন্ম চাই। কলিযুগের আয়ু কত বছর? শাস্ত্র মতে একশো বছর। একশো বছর খুব কম মানুষ বাঁচে। কেন? শাস্ত্রে বলেছে একশো বছর বাঁচে, কিন্তু একশো বছর কেন বাঁচতেছে না? ষাট বছরও যায় না বর্তমান যুগে, ষাট বছরও যায় না। কেন? বললেন ছয়টি কারণে এই কলিহত জীবের আয়ু কমে গেছে। এক, অতিমান, অতিবাদ অর্থাৎ খারাপ আচরণ, অতি পাপ কাজ, রাগ, মিত্রদোহ, আর ছয় নাম্বার হচ্ছে স্বার্থপরতা। এই ছয়টি কারণে কলিযুগের আয়ু কমে গেছে। কেউ যদি আয়ু বাড়াতে চান তাহলে এই ছয়টি জিনিসকে যত বেশি ত্যাগ করতে পারবে তার তত আয়ু বাড়বে। এভাবেই আর যদি বলি যে একটি শিশু তাহলে কিভাবে মারা গেল, জন্মের পরেই তার মৃত্যু হলো কেন? এই প্রশ্নটা অনেকেই করে যে জন্মের পর একটি শিশুর তো কোনো খারাপ কর্ম নেই যে সে একটি শিশু মাতৃদেহের থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে বা মাতৃদেহেই মারা যায় কেন? কারণ তার কর্মফল শেষ। বললেন শাস্ত্র বললেন যদি কোনো শিশু মৃত্যুবরণ করেন জন্মগ্রহণ করার পরে, জানবেন সেই শিশুর আর কোনোদিন মৃত্যু জন্ম মৃত্যু হবে না, তিনি ভগবানের সাথে লীন হয়ে গেছে, তার কর্মফল শেষ হয়ে গেছে। কিন্তু আমরা কাঁদি কেন? মায়া। এই মায়াকে ত্যাগ যে যত বেশি করতে পারবে সে যোগমায়ার কি পায়? একটি হচ্ছে মহামায়া, একটি হচ্ছে যোগমায়া। যোগমায়া কি? যে আমার আপনার আমার বাবা মার সাথে যা সম্পর্ক, এটা হচ্ছে যোগমায়া। আর মহামায়া হচ্ছে গোবিন্দের সাথে যে সংযোগ, এটা হচ্ছে মায়া, মহামায়া। এই যোগমায়াকে ত্যাগ করে কেউ যদি মহামায়ার আশ্রয় নিয়ে যদি গোবিন্দকে স্মরণ করতে পারে, সে সারা জীবন তার এই দেহের মধ্যে রাসের লীলা স্মরণ করতে পারবে। কারণ ভগবানের যত লীলা আছে তার মধ্যে সর্বচূড়ার চূড়ামণি রাসলীলা কিন্তু ভগবানের ইচ্ছাই হয়নি, যোগমায়ার ইচ্ছাই হয়েছে। যোগমায়া মুখাশ্রিতম, যোগমায়া যা বলেছেন তাই হয়েছে। পদকর্তা বললেন, রাসে আজ কি হয় আমিও না জানি, গোপীও না জানি, আহা কি হয় কি হয়, ভয় লাগে বড় মনে, আহা কি হয় কি হয়।
সাউন্ড কমে গেছে, মাইকের সাউন্ড কমে গেছে।
দেখুন তাহলে রাসলীলার কত সুন্দর মহিমা। আরেকটি মাধ্যমে গোবিন্দকে পাওয়া যায়, স্নান করার মাধ্যমে। স্নানের কিছু ভাগ আছে। আমরা স্নান করি কি দেহটাকে শুদ্ধ করার জন্য, কিন্তু পদকর্তা এবং বিশেষজ্ঞরা বললেন স্নান করতে হবে ভক্তি রসের স্নান করতে হবে। কেউ যদি ভক্তি রসে স্নান করতে পারে তার এই দেহের সার্থকতা। স্নানের কি তিনটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত হচ্ছে ব্রহ্ম স্নান। এই মুহূর্তে স্নান যদি কেউ করে এর চেয়ে ভালো আর কিছু হয় না। সাধারণত বৈষ্ণবেরা, ইস্কনের প্রভুরা, জগৎবন্ধু আশ্রমের প্রভুরা, এরা সকলে সাড়ে তিনটার সময় স্নান করে, স্নান করে জাগরণের আরতি কীর্তন তারা করেন। সাড়ে তিনটা থেকে চারটা পর্যন্ত হচ্ছে দেব স্নান। এই সময় দেব দেব দেবীরা এই সময়ের মধ্যে স্নান করে, অর্থাৎ এই সময়ের মধ্যে যারা স্নান করে তারা দেব সমতুল্য, বা তাদেরকে মানে ডাকার মতো যোগ্যতা তাদের হয়, বা ভজন করার মতো যোগ্যতাও তাদের কিছুটা হলেও হয়। চারটা থেকে সাড়ে চারটা হচ্ছে ঋষি স্নান। এই সময়ে ঋষিরা স্নান করে। এই সময়ে যদি কেউ স্নান করে সে গোবিন্দের কৃপা পেতে পারে। আবার সাড়ে চার চারটা থেকে ছয়টা পর্যন্ত হচ্ছে কি মনুষ্য স্নান, এবং এরপরে আটটার পরে যারা স্নান করে তাদেরকে কি বলা হয় বলবো? আসরিক স্নান। আটটার পরে যারা স্নান করেন তারা কি আসরিক স্নান করে। আমারও হয় মাঝে মধ্যে, আমি তো বাইরে থাকি তাই আমার অনেক সময় হয়ে যায়, কিন্তু চেষ্টা করতে হবে আটটার আগে যেন স্নান, নিত্য সেবা, গোবিন্দকে জাগরণ এগুলো দেওয়ার। অন্তত পক্ষে দামোদর মাসে যেন এই কর্তব্যগুলো আমরা পালন করি। ভজনের প্রথম ভাগে আছে স্নান, কারণ ভজন করতে গেলে স্নান করতে হয়। এই স্নানটা কেন রাখলেন গোবিন্দ প্রথমে? কেন ঋষিমুনিরা স্নানটাকে প্রথমে রাখলেন? প্রথমে রাখার মূল কারণ, তুমি জলকে যেমন দেহ শুচি করছো, দেহ পবিত্র করছো, তদ্রূপ ভক্তি জল দিয়ে তুমি মনটাকে যেন পবিত্র করতে পারো। এর জন্য ভজনের পূর্বে, এবার ঠিক আছে সাউন্ডটা, ভজনের পূর্বে যেন স্নান কথাটি দিয়ে দিলেন।
এবার স্নান করার পরে কি করতে হয়? দ্বাদশ অঙ্গে তিলক করতে হয়। দ্বাদশ অঙ্গে তিলক কেন করতে হয়? ভগবানকে আহ্বান করার জন্য যে আমি দেখো তোমার সাজে সেজেছি, তুমি এবার আমায় কৃপা করো। দ্বাদশ অঙ্গে তিলক দেওয়ার পরে কি করতে হয়? তুলসী বন্দনা করতে হয়, তুলসী মাকে কি প্রণাম করতে হয়। কারণ তুলসী হচ্ছে কৃষ্ণ প্রিয়সী। কৃষ্ণ প্রিয়সীকে যদি কেউ ভালোবাসতে পারে, ভগবান কি তার কাছ থেকে দূরে থাকতে পারে? কখনো পারে না। তদ্রূপ কৃষ্ণ প্রিয়সীকে যদি স্মরণ করে এবার তুমি ঠাকুর ঘরে প্রবেশ করতে পারো, বা ঠাকুর ঘরে প্রবেশ করার পূর্বে তোমার যে সাক্ষাৎ প্রতিমা, তুমি মা বাবাকে প্রণাম করে তারপরে ঠাকুর ঘরে প্রবেশ করতে পারো। এবার ঠাকুর ঘরে প্রবেশ করে তোমার যেভাবে গোবিন্দকে সাজাতে মন চায়, তুমি যেভাবে গোবিন্দকে পুজো দিতে চাও, তুমি সেভাবে পুজো দাও, মালা জপ করো, গোবিন্দকে স্মরণ করো, গীতা করো। যদি বলো আমি চাকরিজীবী সময় নাই, তাহলে বলবো তুমি আজ গোবিন্দকে বলছো আমার সময় নাই, যেদিন তুমি মরে যাবে সেদিন গোবিন্দও তোমাকে বলবে আমার সময় নাই। এই কথাটা যদি মাথায় রাখতে পারো, কখনো গোবিন্দকে বলতে পারবে না যে আমার সময় নাই। কাজকে বলো যে আমার গোবিন্দ আছে, গোবিন্দকে বলো না আমার কাজ আছে। কথাটা এর জন্য বললেন, ভজনে যদি কেউ একবার গোবিন্দকে স্মরণ করতে পারে তার কখনো বিপদ হতে পারে না। এতক্ষণ ভাগবত এবং গীতা দুটি মিলে কত উপাখ্যান জানলাম। চৈতন্য চরিতামৃতের ভিতরে একটি উপাখ্যান কিছুটা স্মরণ করে বৃন্দাবন লীলার একটি উপাখ্যান আমরা স্মরণ করে ভাগবতটা বিশ্রামে দেব। বৃন্দাবন লীলায় গৌর হরি কি করলেন, যখন বৃন্দাবন বৃন্দাবন লীলা যখন শেষ করে গৌর গৌর রূপে আসবেন গোবিন্দ, তখন তিনি চিন্তা করলেন ভক্তকে যদি কাঁদাতে হয়, ভক্ত স্বভাব ভিতরে ধারণ না করলে কখনো ভক্তকে কাঁদানো যায় না। তাই তিনি রাধারানীকে সাথে নিয়ে তিনি নবদ্বীপে আসলেন।